Hello everyone, welcome to my YouTube channel. আজকে ভিডিওতে তোমরা পাবে ক্লাস সিক্সের বেঙ্গলি এক নম্বর পাঠ বলো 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 সবে। সমস্ত পাঠের প্রশ্ন তো খুব সহজ করে দেওয়া হয়েছে, তাই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। তোমাদের এক নম্বরে রয়েছে নিজের প্রশ্নগুলো শুদ্ধ উত্তরটি বেছে সঠিক বৃত্তটি পূর্ণ করো। প্রথম প্রশ্নটি হলো কবিতাটিতে কোন বাঙালি মহাপুরুষের নাম উল্লেখ রয়েছে? সঠিক উত্তরটি হলো ক নম্বর নিমাই। তোমরা ক নম্বর বৃত্তটি ভালোভাবে পূর্ণ করবে। পরে প্রশ্নটি হলো নবদিনমণি উদিবে আবার পুরাতন এ পূর্বে উদ্ধৃত পংক্তিটির মধ্যে দিয়ে কবি কী বোঝাতে চেয়েছেন? সঠিক উত্তরটি হলো ঘ নম্বর ভারতের নতুন বালদিন আবার ফিরে আসবে। তোমরা ঘ নম্বর বৃত্তটি ভালোভাবে পূর্ণ করবে। দুই নম্বরে রয়েছে অপরের দ্বিতীয় প্রশ্নের উত্তরটি তুমি কেন বেছে নিয়েছো সহপাঠীদের সঙ্গে আলোচনা করে বলো এবং বলো আলোচনা করো এবং বলো। তাহলে লিখবি আমি এই উত্তরটি বেছে নিয়েছি কারণ পংক্তিটির অক্ষরিক অর্থ সূর্য উদয় হলেও কবি এটি পরাধীনতার সময় রচনা করেছেন, তাই নবদিনমণি উদিবে আবার পংক্তিটির মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন যে ভারতে আবার গৌরব ও ঐশ্বর্যের ঐশ্বর্যের নতুন বালদিন ফিরে আসবে এবং ভারত বিশ্বসভায় শ্রেষ্ঠ আসন লাভ করবে। তিন নম্বরে রয়েছে এসো নিচে প্রশ্নগুলির উত্তর মুখে মুখে বলি ও লিখি। ক নম্বর প্রশ্ন হলো নবদিনমণি উদিবে আভার এখানে কবি কিসের প্রতি ইঙ্গিত করেছেন? উত্তর হবে এখানে কবি ইঙ্গিত করেছেন যে পরাধীন ভারত আবার স্বাধীন হবে এবং গৌরব ও ঐশ্বর্যের নতুন বালদিন শুরু হবে। খ নম্বর প্রশ্ন হলো যেসব স্মরণীয় রমণীদের কথা কবি কবিতা উল্লেখ করেছেন করেছেন তাদের নাম লেখো, তাদের যে দুটি গুণে বর্ণনা রয়েছে এখানে সেটির উল্লেখ করো। উত্তর হবে স্মরণীয় রমণীদের নাম বিদুষী মৈত্রী, খনা লীলাবতী, সতী সাবিত্রী, সীতা, অরুন্ধতী। দুটি গুণে বর্ণনা। তারা অন অনলে দহিয়া মান রক্ষা করেছেন এবং পতিপুত্রতরে সুখে প্রাণত্যাগ করেছেন। গ নম্বর প্রশ্ন হলো কবি কাকে ভারতবর্ষে প্রহরী বলেছেন? উত্তর হবে কবি গিরিরাজকে ভারতবর্ষে প্রহরী বলেছেন। ঘ নম্বর প্রশ্ন হলো গিরিদিন দিক নাসিচে লহরী, লহরী বলতে এখানে কি বোঝানো হয়েছে? উত্তর হবে এক, আমাদের দেশে তিন দিক সমুদ্র দিয়ে ঘেরা, লহরী বলতে সমুদ্রের ঢেউকে বোঝানো হয়েছে। উম নম্বর প্রশ্ন হলো কবিতা উল্লেখিত দুটি নদীর নাম করো। উত্তর হবে কবিতা উল্লেখিত দুটি নদীর নাম হলো গঙ্গা ও গোদাবরী। ছয় নম্বর প্রশ্ন হলো এই কবিতা রচনাকালে ভারতের জনসংখ্যা কত ছিল? উত্তর হবে কবিতা রচনাকালে ভারতের জনসংখ্যা ত্রিশ কোটি ছিল। ছ নম্বর প্রশ্ন হলো বলনি ভারত বলেনি সে কথা, কি বলেনি তা তোমার নিজের ভাষা লেখো। উত্তর হবে ভারত কখনো বলেনি যে এই দেশের একদিন অহিংসার বাণী প্রচারিত হয়েছিল। ভারত এটাও বলেনি যে গুরু নানক ও নিমাই সকল ভারতবাসীকে ভাই হিসেবে দেখে একতার বন্ধনে আবদ্ধ করেছিলেন। বর্গীয় নম্বর প্রশ্ন হলো জননী জন্মভূমিচ্ছ স্বর্গাদপি গরীয়সী এর অর্থ নির্দেশ করো। উত্তর হবে এর অর্থ হলো জননী জন্মভূমি সবার চেয়েও বড়, এমনকি স্বর্গের চেয়েও।
বর্গীয় নম্বর প্রশ্ন হলো, গিরিরাজ বলতে কাকে বোঝানো হয়েছে? তাকে প্রহরী বলা হয়েছে কেন? উত্তর হবে, গিরিরাজ বলতে হিমালয় পর্বতকে বোঝানো হয়েছে। তাকে প্রহরী বলা হয়েছে কারণ হিমালয় পর্বতমালা ভারতবর্ষের উত্তর দিকে প্রাচীরের মতো দাঁড়িয়ে থেকে দেশকে রক্ষা করে আসছে। চার নম্বরে রয়েছে বলো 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 সবে কবিতা কবি কীভাবে ভারতের মাহাত্ম্য মাহাত্ম্য বর্ণনা করেছেন ব্যাখ্যা করো। উত্তর হবে, কবি অতুল প্রসাদ সেন ভারত কবিতায় নানাভাবে ভারতের মাহাত্ম্য বর্ণনা করেছেন। দেশ তখন পরাধীন হলেও কবি ধীর আশা দৃঢ় আশা প্রকাশ করেছেন যে ভারত আবার তার হারানো গৌরব ফিরে পাবে এবং বিশ্বসভায় শ্রেষ্ঠ স্থান অর্জন করবে। ধর্ম ও কর্মের ভারতের মহান আদর্শ আবার প্রতিষ্ঠিত হবে এবং স্বাধীনতার নতুন সূর্য উদিত হবে। শতবীণা বেণুরবে পংক্তিটির মাধ্যমে কবি সকল ভারতবাসীকে সেই আনন্দের জয়গানে একসঙ্গে কণ্ঠ মিলাতে বলেছেন। হিমালয় আজও দেশের পাহারায় দাঁড়িয়ে আছে এবং গঙ্গা গোদাবরী পবিত্র ধারায় ভারত শস্য শ্যামল হয়ে আছে। বহু ঋষি ও বীরের জন্মভূমি এই ভারত একদিন সব দীনতা দূর করে আবার গৌরবের শিখরে উঠবে। পাঁচ নম্বরে রয়েছে কবিতাটিতে কবিতাটির ভাবের সঙ্গে সঙ্গতি রেখে ক অংশের সঙ্গে খ অংশে দাগ টেনে মিলাও। আমি এখানে ক অংশের সঙ্গে খ অংশে মিলিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। ছয় নম্বরে রয়েছে এসো আমরা নিচের শব্দগুলো দিয়ে বাক্য রচনা করি। অহিংসা দিয়ে বাক্য রচনা হলো সব ধর্মের মূল কথা হলো অহিংসা। সাবিত্রী শব্দ দিয়ে বাক্য রচনা হলো নারী জাতির আদর্শ হলেন সাবিত্রী। ভারত দিয়ে বাক্য রচনা হলো ভারত এক সুপ্রাচীন দেশ। মহান দিয়ে বাক্য রচনা হলো আমাদের দেশে অনেক মহান ব্যক্তি জন্মগ্রহণ করেছে। সাত নম্বরে রয়েছে নিচের শব্দগুলির সঙ্গে ধ্বনিগত মিল রয়েছে এরকম শব্দ খুঁজে বের করো এবং শূন্যস্থান পূর্ণ করো। তাহলে লিখবি সবে রবে যবে লভে জনবন মনরণ বাই ছাই নাই থাই প্রাণ ঘান মান ধান। আট নম্বরে রয়েছে শিক্ষকের সাহায্য নিয়ে অথবা অভিধান দেখে নিচের শব্দগুলো সমার্থক শব্দ লেখো। দিনমণি শব্দ সমার্থক শব্দ হলো সূর্য, রবি, দিবাকর। অনল শব্দটি সমার্থক শব্দ হলো আগুন, অগ্নি, পাবক। পুত্র শব্দটি সমার্থক শব্দ হলো ছেলে। তনয়, নন্দন। প্রেম শব্দটি সমার্থক শব্দ হলো ভালোবাসা, অনুরাগ, স্নেহ। নয় নম্বরে রয়েছে এসো নিচে প্রশ্নটি মন দিয়ে পড়ি। সূর্য কি পশ্চিম দিকে উদিত হয়? না। তোমাদের এখানে হেবাচক নাবাচক এর বিষয় দিয়েছি, তোমরা দেখলে বুঝতে পারবে।
এবং তোমাদেরকে বলেছি, এবার তোমরা নিচের হ্যাঁবাচক বাক্যগুলোকে নাবাচক বাক্যে পরিণত করো এবং ক্রিয়াপদের বানান শুদ্ধভাবে লেখো। হ্যাঁবাচক বাক্যগুলো হলো, অমর রেডিও শুনবে, গৌতম বেড়াতে গিয়েছিল, আমি প্রতিদিন গান গাই, সেলিনা গণিতে একশো পেয়েছিল। এগুলো নাবাচক বাক্যে হবে, অমর রেডিও ছাড়া অন্য কিছু শুনবে না, গৌতম বাড়িতে ছিল না, আমি কোনোদিন গান গাওয়া বন্ধ করিনি, সেলিনি গণিতে একশোর কম পাইনি। দশ নম্বরে রয়েছে কবি অতুল প্রসাদ সেন স্বদেশে বর্ণনা করতে গিয়ে নানা পর্বত, নদী ইত্যাদি প্রাকৃতিক সম্বন্ধে বর্ণনা করেছেন। তোমরাও নিজেদের অঞ্চলের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো এবং নিজেদের অঞ্চলকে যে খুব ভালোবাসো তা ব্যক্ত করো। তাহলে লিখবে, আমরা অসম রাজ্যের বরাক উপত্যকার বাসিন্দা। আমাদের অঞ্চল প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর। এখানে বরাক নদী প্রবাহিত হয়েছে, চারিদিকে সবুজ মাঠ, গাছপালা ও ছোটো ছোটো টিলা রয়েছে। এখানকার মানুষ সহজ সরল ও পরিশ্রমী। এই মাটিতে আমাদের জন্ম ও বেড়ে ওঠা, তাই আমরা আমাদের অঞ্চলকে খুব ভালোবাসি এবং গর্ব অনুভব করি, যেমন কবি অতুল প্রসাদ সেন তার স্বদেশকে ভালোবেসেছেন। এগারো নম্বরে রয়েছে লাচিত বরফুকন, ঝান্সি রানী লক্ষ্মীবাই, ভগৎ সিং, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, লাল গঙ্গাধর তিলক, কনকলতা বড়ুয়া, মনিরাম দেওয়ান প্রমুখ ব্যক্তি দেশের জন্য সর্বোচ্চ ত্যাগ করেছিলেন। তাদের দেশপ্রেম সম্পর্কে সহপাঠী ও শিক্ষকের সঙ্গে আলোচনা করো এবং অন্তর্জাল থেকে তথ্য সংগ্রহ করে লিখো। তাহলে লিখবে লাচিত বরফুকন, ঝান্সি রানী লক্ষ্মীবাই, ভগৎ সিং, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, বাল গঙ্গাধর তিলক, কনকলতা বড়ুয়া ও মনিরাম দেওয়ান প্রমুখ মহান ব্যক্তি দেশের স্বাধীনতার জন্য নিজের জীবন ও সুখ ত্যাগ করেছিলেন। তাদের তারা দেশকে ভালোবেসে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। তাদের দেশপ্রেম আমাদের সাহস, ত্যাগ ও দেশকে ভালোবাসার শিক্ষা দেয়। তাদের আদর্শ আমাদের জীবনে অনুসরণ করা উচিত।